আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সকাল সকাল অনেক বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে রাস্তাঘাট ডুবে যাওয়ার অবস্থা। এই যে এটাই পুকুরটা যেখানে যেখান থেকে কালকে আমরা মাছ উঠাইছিলাম। যদি কালকে মাছগুলো না ধরতো তাহলে বৃষ্টির স্রোতে মাছগুলো কিন্তু আজকে বের হয়ে যেত পুকুর থেকে। এই যে অনেক বৃষ্টি হচ্ছে, একটানা বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে। বৃষ্টি আসলে হাঁসদের আনন্দ শুরু হয়, তারা বৃষ্টির মধ্যে গোসল করে। এইবার প্রচুর বৃষ্টিতে এইদিকে বন্যা শুরু হয়ে গেছিল, জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। কিছুদিন রোদের কারণে পানি কমছিল, এখন আবার বৃষ্টির কারণে পানি বেড়ে গেছে। চারপাশে পানি আর পানি। এই যে পানির স্রোত নামতেছে কি আকারে। আকাশ মেঘলা করে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন। বৃষ্টিতে আবার আগের মতো অবস্থা। বৃষ্টির কারণে বাড়িতে পানি উঠে গেছে, মুরগিগুলো এখানে আশ্রয় নিচ্ছে বৃষ্টিতে না ভেজার জন্য। চারপাশে এত পরিমাণে বৃষ্টি হইতেছে। এই যে আমাদের কুচির ছানাগুলো খেলতেছে এখানে। কুচি এসে ওদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। ও ভাবতেছে যে বৃষ্টির মধ্যে ওরা বের হয়ে যাবে, এই জন্য ওদেরকে বকাঝকা করে নিয়ে যাচ্ছে। ওই যে দূরে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, একটু আগে যে হাঁসগুলো দেখলেন এগুলো এখন জমির মাঝখানে নেমেছে বৃষ্টিতে গোসল করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দূরে হাঁসগুলো দেখা যাচ্ছে। আস্তে আস্তে বৃষ্টির মাত্রা বাড়তেছে, বৃষ্টির সাথে হালকা বাতাসও আছে।
বৃষ্টি থামার পর এখানে বৃষ্টির স্রোতের যে পানিগুলো নামতেছে, এখানে সাপ আসছে মাছ খাওয়ার জন্য। এই স্রোত দিয়ে বেশিরভাগ মাছ যায় আর সাপ আসে এগুলো খাওয়ার জন্য। ওরা মাছের জন্য অপেক্ষা করতেছে। এই যে একটু আগে আজান দিছে। আজকে শুক্রবার, চারপাশে ওয়াজ হইতেছে। আকাশ এখনো মেঘলা, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে নামাজের আগে। বিকালের দিকে এখানে এসে দেখি একজন জাল বসাইছে জমিতে, জাল বসাইতেছে বৃষ্টির পরেই। উনি ফেনাগুলোকে সরিয়ে দিচ্ছে যাতে মাছ আসে জালের মধ্যে। উনি কি কি মাছ পেল সেটা সম্ভব হলে আগামীকাল সকালে আপনাদেরকে আরও একটি ভিডিওতে দেখাবো। দেখা যাক উনি কি কি মাছ পায়। এবারে জমিগুলোতে কিন্তু অনেক মাছ। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।